ছেলেটা সত্যি সত্যি মেধাবী, সে কোনোদিন বেকার বসে থাকে না। একটা টিউশনি করাইলে 5000 টাকা, 50,000 টাকা করে টিউশনি কোচিং করাই ইনকাম করে। আমাদের গ্রামের ছেলেরা দেখছি না, ঢাকা শহরের কথা বাদই দিলাম, গ্রামে একটা ছেলে 4000 5000 টাকা একটা টিউশনিতে নেয় এবং এ সপ্তাহে 7 দিন পড়ায়ও না। তো এরমটা নিজেদের মানে টালটি পাল্টি করে সার্টিফিকেট নিয়ে বলতেছে যে এরকম আমরা মেধাবী, চাকরি নেই, চাকরি নাই, চাকরি নাই। যারা মেধাবী তারা ঠিকই দেখো যাইয়ে কোনো না কোনো ওয়েতে চাকরি ঠিকই খুঁজে নিতে আসে। তারা ওরকম চাকরি দাও, চাকরি দাও, ওর মনে হচ্ছে মামুবাড়ির মোয়া, তুমি চাইলে আর অমনে তোমার পায়রা দিয়ে দিল সরকার, বুঝছো? এই সরকার তোমার ইন্টারভিউ নাই, তোমার ইয়া নাই, যাও ইন্টারভিউ পরীক্ষা দিতে পাশ করো না কিছু না, টালটি পাল্টি করে কোনো রকম ইয়া নেয়া, সার্টিফিকেট নিয়ে আসো। এবার সরকারে বলে দিব, সরকার যেন এরপর থেকে বোর্ড কড়া করে ইয়া করে, বোর্ড কড়া করে দেয়, যে মানুষ সুযোগ পাইলে ইয়া করে না, সার্টিফিকেট নিয়ে বেরোয় না টাল্টি পাল্টি করে। আর ওই যে আমরা মেধাবী, 10 লক্ষ বেকার, 10 লক্ষ বেকার মেধাবী, এই সুযোগটা যেন থাকে না মানুষের, যে মানুষ যেন ইয়া করে বের হয়, সত্যি সত্যি পড়াশোনা করে তারপর যেন বের হতে পারে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যেন ভালোভাবে ভালোভাবে বোর্ডকে ইয়া দেয়, টাইট দেয় বোর্ডকে, যেন একটা ছেলে একবারে ঠিকমতো পড়াশোনা করে সার্টিফিকেট নিয়ে বের হতে পারে। নাহলে টাল্টি পাল্টি করে তারপরে তো এমনিতেই শুনছি বোর্ড বাণিজ্য হয়, লেখাপড়া বাণিজ্য হয়। তো এই জিনিসগুলো যেন না হয়, এই জন্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আর এরা ওই সারাদিন দেখা গেছে সারা রাত ফেসবুক টিপা, সারাদিন স্কুলে কলেজে যাওয়ার নাম করে বান্ধবী লয়ে ঘুরবা, আর ওই টাল্টি পাল্টি করে সার্টিফিকেট নিয়ে আমরা মেধাবী, আমরা মেধাবী না, এই এই ধরনের কাজ কারবার পাইছো কে ফালতু আমি।